তা এই একটা যাচ্ছে কালার, ডিজাইনটা একটু দেখিয়ে দাও। এই যে দেখো, এটা যাচ্ছে ভিনেকের উপরে, এটা যাচ্ছে ভিনেকের উপরে। এই যে নেকটা দেখে নাও, ভিনেকের উপরে এরকম ভিনেক আংরাখা প্যাটার্ন, বিভিন্ন রকম ডিজাইনের প্যান্ট সেট আমাদের কাছে পাওয়া যাবে। এই যাচ্ছে সাইজ যাচ্ছে 48, এটারই চারটে সাইজ হয়ে যাবে, সেম প্রিন্টের উপরে চারটে সাইজ হয়ে যাবে, এটারও চারটে সাইজ হয়ে যাবে। মোটামুটি যারা একটু হেলদি তারা এগুলো আরামসে ক্যারি করতে পারবেন। অনেকেই কমপ্লেন করেন যে দিদি আমাদের জন্য কি কোনো প্যান্ট সেট হবে না? তাদের কথা মাথায় রেখে আজকের এই প্যান্ট সেট গুলো আমরা রেডি করিয়েছি। নমস্কার, এই ভিডিওতে আমরা কিছু প্যান্ট সেট নিয়ে চলে এসেছি। তো প্যান্ট সেটের রেঞ্জ যাচ্ছে আমাদের 260 থেকে 300-র মধ্যে। তো এই একটা যাচ্ছে কালার, ডিজাইনটা একটু দেখিয়ে দাও। এই যে দেখো, আংরাখা প্যাটার্নের ডিজাইনটা যাচ্ছে আংরাখা প্যাটার্নের। তো এই যাচ্ছে কালার, এই প্রিন্টটার যাবে চারটে কালার। এটা যাচ্ছে জামাটা আর এটা যাচ্ছে প্যান্টটা। এই যাচ্ছে জামা, এই যাচ্ছে প্যান্ট। তো এটা যাচ্ছে চারটে কালার চার্ট, চারটে কালারের এই কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি খুলে খুলে। এই একটা কালার, এই একটা কালার, এই যে দেখে নাও প্রত্যেকটা ডিজাইনটা দেখো, ইউনিক ডিজাইন, ইউনিক আংরাখা প্যাটার্নের। এই একটা যাচ্ছে প্যান্ট, এটা যাচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা যাচ্ছে চারটে কালার। এই একটা গেল পার্পেলের উপরে, এই একটা গেল স্কাই কালারের উপরে, এই একটা যাচ্ছে পিঙ্ক কালারের উপরে, পিঙ্ক, এই যে পিঙ্ক। এগুলো সাইজ যাচ্ছে 40, এগুলো সাইজ যাচ্ছে 40, এটা সাইজ যাচ্ছে 40। আচ্ছা, এই একটা কালার, এই একটা কালার যাচ্ছে, এই একটা কালার, এটা যাচ্ছে গ্রিনের উপরে। এই যে যাচ্ছে প্যান্টটা, প্যান্টগুলো যে 40 সাইজের প্যান্ট, মানে সাইজ হিসাবে প্যান্ট খুবই বড়, যে 40 বলে অনেক সময় প্যান্ট ছোট হয় তা কিন্তু নয়, প্যান্ট খুবই বড়। এগুলোর প্রাইস যাবে, আমি যা এই ভিডিওতে যেগুলো যেসব প্যান্ট সেট দেখাবো প্রত্যেকটা প্যান্ট সেট যাবে 260 টাকা থেকে 300 টাকার মধ্যে, 260 টাকা থেকে 300 টাকার মধ্যে প্যান্ট সেটগুলো যাচ্ছে। এই একটা যাচ্ছে প্যান্ট সেট, এটা যাচ্ছে ভি নেকের উপরে, এটা যাচ্ছে ভি নেকের উপরে। এই যে নেকটা দেখে নাও, ভি নেকের উপরে, এই যে ডিজাইনটা দেখে নাও, ভি নেকের উপরে যাচ্ছে। এটা যাচ্ছে প্যান্ট, এটা যাচ্ছে জামা, এটা যাচ্ছে প্যান্ট। 260 থেকে 300-র মধ্যে যা দেখাবো এই ভিডিওতে, যেসব প্যান্ট সেট দেখাবো প্রত্যেকটা প্যান্ট সেট যাবে 260 থেকে 300-র মধ্যে। এই একটা কালার দেখো, কালারটা সত্যিই সুন্দর কালার। এই একটা কালার, এই যে যাচ্ছে প্যান্টের কালারটা, চারটে কালার যাবে, প্রত্যেকটার যাবে চারটে করে কালার। এই একটা যাচ্ছে কালার মাস্টার ইয়েলো, এই যে এই একটা কালার ভিনেকের উপরে যাচ্ছে। এগুলো যাচ্ছে ভিনেকের উপরে। এরকম ভিনেক, আংরাখা প্যাটার্ন, বিভিন্ন রকম ডিজাইনের প্যান্ট সেট আমাদের কাছে পাওয়া যাবে। এবার সমস্তটা তো ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কিছু কিছু তো থেকেই যায় আলাদা। যদি কেউ আলাদা অন্য কোনো মাল, অন্য কোনো ডিজাইন দেখতে চান, সেক্ষেত্রে আমাদের ফোন করে নিতে পারেন। ফোন করলে আমরা দেখিয়ে দিতে পারি। হ্যাঁ, হয়তো আমরা একটু সময় নেই, কারণ সব সময় তো আমরা অ্যাভেলেবেল থাকি না, আমাদের তো কাস্টমার থাকে, সেগুলো সামলাতে হয়, একটু সময় লাগে, তবে আমরা দেখিয়ে দিই। এই যাচ্ছে, এগুলো যাচ্ছে 4 পিসের করে কালার, আর সাইজ যাচ্ছে 40। এইবার যা দেখাবো প্রত্যেকটা একটু হেলদিদের জন্য সাইজ যাবে 48, 50, 52, সাইজ যাবে 46, 48, 50, 52। এই যাচ্ছে সাইজ যাচ্ছে 48, এটারই চারটে সাইজ হয়ে যাবে 48, 46, 48, 50, 52। এটারই যাবে চারটে সাইজ 46, 48, 50, 52। এই যে চারটে সাইজ, এটা যাচ্ছে 48। এরকম চারটে সাইজ হয়ে যাবে এই সেম প্রিন্টের উপরে, সেম প্রিন্টের উপরে চারটে সাইজ হয়ে যাবে। আচ্ছা, এই একটা যাচ্ছে, এই একটা যাচ্ছে সেম প্রিন্টের উপরে চারটে সাইজ হয়ে যাবে, এটারও চারটে সাইজ হয়ে যাবে 46, 48, 50, 52, এটারও চারটে সাইজ হয়ে যাবে। প্যান্টগুলো দেখে নিন, একটু যারা হেলদি, অনেকেই বলে প্যান্টের প্রবলেম, কিন্তু দেখুন প্যান্টটা দেখে নিন, এটা যাচ্ছে 50 সাইজ, 50, এটারও চারটে সাইজ হয়ে যাবে 48, 46, 48, 50, 52, এটারও চারটে সাইজ হয়ে যাবে। এই একটা যাচ্ছে, এটারও চারটে সাইজ হয়ে যাবে। এই যে একটা চারটে, এই যে ভিনেক, এটা যাচ্ছে ভিনেকের উপরে, এটারও চারটে সাইজ হয়ে যাবে, এটারও চারটে সাইজ হয়ে যাবে 46, 48, 50, 52, এটারও চারটে সাইজ হয়ে যাবে 48, 46, 50, 52। আচ্ছা, এই একটা যাচ্ছে, এটাও যাচ্ছে ভিনেকের উপরে, এটারও চারটে সাইজ হয়ে যাবে, এটারও চারটে সাইজ হয়ে যাবে 46, 48, 50, 52। মোটামুটি যারা একটু হেলদি তারা এগুলো আরামসে ক্যারি করতে পারবেন। অনেকেই কমপ্লেন করেন যে দিদি আমাদের জন্য কি কোনো প্যান্ট সেট হবে না? তাদের কথা মাথায় রেখে আজকের এই প্যান্ট সেটগুলো আমরা রেডি করিয়েছি। তা যারা একটু হেলদি তারা আরামসে এই প্যান্ট সেটগুলো ক্যারি করতে পারবেন। তো আমাদের এই প্যান্ট সেটের প্রাইস যাচ্ছে 260 টাকা থেকে 300 টাকার মধ্যে। তো এই ধরনের প্যান্ট সেট নিতে গেলে আপনাদেরকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে 6291820723 এই নম্বরে কল করতে হবে। আর যদি আপনারা শপে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেস যাচ্ছে কল্যাণী ITI মোড়, ওয়েস্ট বেঙ্গল, নদিয়াতে। আর আমাদের ঠিক ITI college গেটের অপোজিটেই আমাদের শপ। আমাদের শপ নেম যাচ্ছে New Collection.